আপনারা দেখছেন Haldibari Times.
পর্যাপ্ত পরিমাণে স্থায়ী শিক্ষক নিয়োগ, আর্থিকভাবে অপারগ ছাত্রছাত্রীদের বিনামূল্যে ভর্তির ব্যবস্থা সহ পাঁচ দফা দাবির ভিত্তিতে দেওয়ানগঞ্জ হাই স্কুলে স্মারকলিপি প্রদান করল এআইডিএসও হলদিবাড়ি ব্লক কমিটি। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্লক কমিটির সদস্য কল্পনা রায়, চন্দনা রায়, রানা রায় সহ অন্যান্যরা। ব্লক কমিটির সদস্য চন্দনা রায় বলেন, আমরা এআইডিএসওর পক্ষ থেকে হলদিবাড়ি ব্লকের প্রত্যেকটি হাই স্কুলে ভর্তি সংক্রান্ত বিষয় নিয়ে স্মারকলিপি প্রদান করছি। তাই আজ দেওয়ানগঞ্জ হাই স্কুলে পাঁচ দফা দাবির ভিত্তিতে স্মারকলিপি প্রদান করি। দাবি রাখি, সরকার নির্ধারিত ভর্তির ফি নিতে হবে, ভর্তির ফি দিতে অপারগ ছাত্রছাত্রীদের ফ্রিতে ভর্তি নিতে হবে, পর্যাপ্ত শিক্ষক নিয়োগ করতে হবে, ছাত্রছাত্রীদের সুবিধার্থে বিদ্যালয়ে লাইব্রেরিতে পর্যাপ্ত পরিমাণে বই রাখতে হবে, শিক্ষা প্রতিষ্ঠানে সার্বিক পরিকাঠামো উন্নয়নে সরকারকে অর্থ বরাদ্দ করতে হবে। আমাদের দাবি মেনে না নিলে ছাত্রছাত্রীদের একত্রিত করে আন্দোলনের পথে নামতে বাধ্য হব।
ছাত্র সংগঠন এআইডিএসওর পক্ষ থেকে দেওয়ানগঞ্জ হাই স্কুলে পাঁচ দফা দাবির ভিত্তিতে প্রধান শিক্ষক মহাশয়কে একটি স্মারকলিপি প্রদান করি। আমাদের দাবি ছিল যে যে সমস্ত ছাত্রছাত্রী আর্থিকভাবে অপারগ তাদের বিনামূল্যে হচ্ছে যে নাম ভর্তি করতে হবে, এমনকি লাইব্রেরিতে পর্যাপ্ত পরিমাণে বই রাখতে হবে এবং পানীয় জলের ব্যবস্থা করতে হবে। আমাদের দাবি যদি মেনে না নেওয়া হয় তাহলে আমরা ছাত্রছাত্রীদের একত্রিত করে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব।